আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। হিরো আলমের মনোনয়নপত্র বাতিল। আশরাফুল আলম ওরফে হিরো আলমের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। জাতীয় পার্টির জাপা মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন আশরাফুল ইসলাম আলম ওরফে হিরো আলম। বুধবার ২৮শে নভেম্বর বগুড়া ৪ Kahalu-Nandigram এ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নন্দীগ্রাম উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তা ও ইউএনও মোসা Sharmin আক্তারের কাছে মনোনয়নপত্র দাখিল করেছে। আজ রবিবার যাচাই বাছাই শেষে হিরো আলমের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। নন্দীগ্রামের উপজেলা নির্বাচন অফিসার Ashraf Hossain বলে, রবিবার মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে জাল স্বাক্ষরের কারণে বাতিল করা হয়েছে হিরো আলমের মনোনয়নপত্র। Ashraf Hossain বলেন, কেউ স্বতন্ত্র প্রার্থী হয়ে মনোনয়নপত্র নিলে তাকে তার নির্বাচনী এলাকার মোট ভোটারের ১% স্বাক্ষর নিতে হয়। তবে হিরো আলম ভোটারদের স্বাক্ষর সম্বলিত যে তালিকা জমা দিয়েছেন তা যাচাই করে অনেক অসঙ্গতি পাওয়া গেছে। এর মধ্যে বেশিরভাগ ভোটারদের ভুয়া স্বাক্ষরের তালিকা জমা দিয়েছেন তিনি, তাই তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। হিরো আলম কালের কণ্ঠকে বলেন, ৩,১২,০৮১ ভোটার রয়েছে। এর মধ্যে ১% অর্থাৎ ৩,১২১ ভোটারের স্বাক্ষর প্রয়োজন পড়ে। এদের মধ্যে থেকে তারা ১০ জনকে বাছাই করে ৭ জনের স্বাক্ষর সঠিক পেয়েছে, ৩ জনের নাকি জাল স্বাক্ষর পেয়েছে। এটা ষড়যন্ত্র, আমি আইনি পদক্ষেপ নিতে যাচ্ছি। বিভিন্ন ধরনের রাজনীতি খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।